রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায়। বাবা জানো মানো শোনো আমার নূরের নবীজি, যাহার প্রেমে পাগল হলো তারকারাজি। হায় হায় আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো না জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। ডাইন হাতটা উঁচু করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এ আমার কোম্পানিগঞ্জের মুসলমান, রে আমার সিলেটের মুসলমান, ও আমার আউশকান্দির মুসলমান, ও আমার রাইয়াপুরের মুসলমান, আমার নবীর দরবার হলো রহমতের দরবার। আমার আল্লাহ কই ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ নবীর রহমত বানাইছে। ওই নবীর দরবারে গেলে পাথর দিল ওয়ালা ওর দিল নরম হয়ে যায়। আমার নবীর দরবারে যখন মহিলা ঢুকলো, আমার নবী তারে সালাম দিল। সুবহানাল্লাহ। আমার নবী সালাম দিল, সালাম দিয়া ডাক দিয়ে কই, বুড়িমা কি ব্যাপার, ব্যাপার কি, তুমি কষ্ট করে আমার এখান পর্যন্ত পৌঁছায় গেলা, তার কারণ কি? ওই বহি মহিলা ডাক দিয়া কয়, আমি আপনার কাছে একটা জিজ্ঞাসা করার জন্য আসলাম। আমার নবী কয়, কি জিজ্ঞাসা করার আছে তোমার, করে ফেলো। আমার নবী কিন্তু মদিনার প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। আরো জোরে। এ সিলেটের মুসলমান, আমার নবী প্রেসিডেন্ট, আমার নবী রাষ্ট্রনায়ক। আমার নবীর কাছে সাধারণ মানুষ প্রশ্ন করতে গেলেও তার জন্য উন্মুক্ত ছিল। কিন্তু আপনার দেশের প্রেসিডেন্টের সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন? সুযোগ আপনার হবে? আমার নবী কেমন প্রেসিডেন্ট ছিলেন যার জন্য সর্বস্তরের জনগণের জন্য রাস্তা উন্মুক্ত ছিল। এই জন্যই তো আমার নবী দুজাহানের মডেল। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর আদর্শ শ্রেষ্ঠ আদর্শ। আমার নবীর আদর্শের উপরে কোনো আদর্শ হতে পারে না। একমাত্র পৃথিবীতে শান্তি যদি চাও, একমাত্র শান্তি, একমাত্র শান্তির রাস্তা হচ্ছে আমার নবীর আদর্শ। কথা বলেন ঠিক কিনা? যতদিন পর্যন্ত আমার নবীর আদর্শ বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত ওই রাষ্ট্রে শান্তির আশা করা, কথা বলেন ঠিক কিনা? আমার নবী এমন একটা রাষ্ট্র তৈরি করলেন যে রাজ্যের ভিতরে মানুষ স্বর্ণের দোকান ফেলে নামাজে চলে যাইত। যদি বলেন না সুবহানাল্লাহ। পারস্য দেশের সম্রাটের রাষ্ট্র, হ্যাঁ, মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন রাষ্ট্র কায়েম করলো, কেমন রাজত্ব তৈরি করলো যে রাষ্ট্রের মানুষেরা স্বর্ণের দোকান ফেলে নামাজে চলে যায়, চুরি হয় না, যে রাজ্যের ভিতরে একটা জেলখানা নাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
কিভাবে এই অসভ্য মানুষগুলোকে সভ্য করলেন? একমাত্র আমার নবীর আদর্শ দিয়া। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এত কিছু আমার আল্লাহ যে নবীর মধ্যে দিল, যে নবীর আদর্শ হচ্ছে উত্তম আদর্শ, যে নবীর আদর্শ কেউ যদি নিজের জীবনের সাথে ফিট করতে পারে সে দুনিয়াতেও সম্মানিত হয়ে যাবে, পরকালেও সম্মানিত হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? তো সেই নবীর ইজ্জতের চাদর ধরে টান দিলে কি আমরা ছেড়ে দেব? কথা কয় না, ছেড়ে দেব? তুমি ডক্টর না ফক্টর সেটা তো আমরা দেখবো না। আমার নবীর শানে চাদর ধরে টান দিবা, তোমার ডক্টরগিরি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সাবধান, সতর্ক। আমার নবীর শানে কথা বলার আগে হাজারবার চিন্তা করবা। কথা বলেন ঠিক কিনা? আমার নবী মহিলাকে সালাম দিল। সালাম দেওয়ার পরে মহিলা সালামের জবাব নিল। জবাব নেওয়ার পরে এবার মহিলা বলতেছে আমার একটা জিজ্ঞাসা ছিল। আমার নবী কয় কি জিজ্ঞাসা তোমার? এবার মহিলা তার আগে দেয়া কয় হুজুর, আবু জাহেল বলেছে আপনার ধর্ম গ্রহণ করার কারণে ইসলামের বিষক্রিয়া সহ্য না করতে পেরে আমার মেয়েটা মারা গেছে, এর জন্য আমি আপনার কাছে জিজ্ঞাসা করতে আসলাম। আমার নবী ডাক দেয়া কই বুড়িমা, বুড়িমা, তোমার মেয়েটা কোন জায়গায় দাফন করেছো? চলো আমি তোমার মেয়ের কবর জিয়ারত করতে যাব। আরো জোরে জোরে বলেন, কি করতে যাবে? জোরে বলেন না, জিয়ারত করতে যাবে। এখন জিয়ারতের বিরোধিতাকারী মৌলভী সাহেব আছে না নাই? কথা বলেন না। ভাই জিয়ারত নাকি হারাম, শিরিক, বেদাত, নাউজুবিল্লাহ বলেন না। সব দাঁত হেদেরই আল্লাহ মুখে দিয়েছে, আমরা কোনো দাঁত নাই। কথা কোন ঠিক কিনা? বেটা তোর দাঁতে ফুকে ধরবে, কথা কয় না। তোর দাঁত ফুকাই খাবে বেটা, আমাদের দাঁত ফুকাই খাবে না, কারণ আমরা নিয়মিত ব্রাশ করি। কথা বলেন না, ঠিক কিনা বলেন? কই জিয়ারত জায়েজ নাই। আমার নবী কয় আমি জিয়ারতে যাব। সুবহানাল্লাহ। তাহলে নবী যদি জিয়ারতে যায়, আল্লাহ বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর আদর্শ হলো তোমাদের জন্য আদর্শ, নবী হলো তোমাদের জন্য মডেল। নবী যখন আদর্শ দেখাইয়া গেছেন, নবী যখন জিয়ারত করেছেন, তোমার আমার জন্য ইশারা ইঙ্গিত হয়ে গেল আমার নবী জিয়ারতের পক্ষে ছিলেন, আমরাও জিয়ারতের পক্ষে আছি। আমরা কোরআন হাদিস মেনে জিয়ারত করি। এই জিয়ারতকে যারা শিরক বলবে, বেদাত বলবে, হারাম বলবে, আমরা বলবো এই সমস্ত আলেমদেরকে জুতা পিটা করা হোক। কথা বলেন ঠিক কিনা? তোর মতো মৌলবীর মুখে আমরা থুতু মারি, কথা বলেন ঠিক কিনা? আর তোর মুখে থুতু দিলে বেটা থুতুর অপমান হবে, কথা কোন ঠিক কিনা? কারণ তুই টুপিওয়ালা বাটপার। টুপি ছাড়া বাটপারি করলে ওর একটা লেভেল আছে, টুপি পাঞ্জাবি পরে যখন বাটপারি করবে ওর লেভেল নাই। কথা কোন ঠিক কিনা? ওরে থুতু দিলেও থুতুর অপমান হবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য সাবধান করে দেয়। আমার নবী কয় আমি তোমার মেয়ের কবর জিয়ারতে যাব। সুবহানাল্লাহ।
আমি কিন্তু গাল গল্প শোনাচ্ছি না আপনাদেরকে, এটা হাদিসের ইবারত আপনাদেরকে শোনাচ্ছি। আমার নবী ডাক দিয়া ওই মহিলাকে বলে, বুড়িমা, আমি তোমার মেয়ের কবরটা জিয়ারত করব, তুমি আমারে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলে। আমার নবী রহমতের নবী ওই বুড়ি মহিলার সাথে কবরের দিকে রওনা হলো। এদিক দিয়া পিছনে পিছনে আবু জাহেল লুকায় লুকায় দেখে। আবু জাহেল কি করে? লুকায় লুকায় দেখে। আবু জাহেল পিছনে পিছনে লুকায় লুকায় দেখে। আমার নবী ডাক দিয়া কয়, কই তোমার মেয়ের কবর কোথায়? এবার বুড়ি মহিলা আঙ্গুল দিয়া দেখায় দিল, হাজা তাহতান নাকাল, ওই খেজুর গাছের নিচে, হাজা মাকবরাতুন, এটাই হলো আমার মেয়ের কবর, আমার মেয়েটাকে এখানে দাফন করেছে। এই কথা যখন আমার নবীকে বলে দিল, আমার নবী তার কবরের পাশে গিয়া দাঁড়াইলো। আমার নবী কবরের পাশে দাঁড়ায়া আমার নবী সালাম দিল, একবার সালাম দিল, আমার নবী আরেকবার সালাম দিল, দুইবার হইল। আমার নবী আরেকবার সালাম দিল, কয়বার হইল? জোরে বলেন। আমরা কবরে গেলে সালাম দেই কি দেই না? সালামটা কি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর ইয়াগফিরুল্লাহু লানা আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। আমরা এই দোয়া পড়ি কি পড়ি না? আমরা কবরের পাশে গেলে সালাম দেই কি দেই না? এবার আসুন, আমার নবীও কবরের পাশে গিয়া সালাম দিলেন, সালাম দিলেন, একবার সালাম দিলেন, দুইবার সালাম দিলেন, তিনবার সালাম দিলেন। আমার নবী কেন তিন তিনবার সালাম দিলেন, এটা আপনারা শোনার দরকার আছে না নাই? শোনার ইচ্ছা করেননি আপনারা? শুনবেন? কে কে শুনতেন না তুলেন? আপনারা মনে হয় আমার ভাষা বুঝেন না। বুঝেন? মাশাআল্লাহ, আপনারা সিলেটি মানুষ, সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস। আমার হালিম ভাই আজকে যে খাউন দিছে, এই খাউন অনুযায়ী তো আজকে ওয়াজটা একটু বেশি করা দরকার। আপনারা যদি রাজি থাকেন তাহলে একটু গরম ওয়াজ করবো, কি বলেন আপনারা? করবো তো? শুনবেন তো ইনশাআল্লাহ? হালিম ভাই আসলে না মজাই তো ভালো, বলেন মারহাবা। এই বেচারা সমস্ত মানুষের মেহমানদারি করতেছে, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এ বন্ধু, গভীর মনোযোগ। আমার নবী রহমতের নবী প্রথম সালাম দিল, সালাম দেওয়ার পরে এবার আমার নবী অপেক্ষা করলো, আবার দ্বিতীয়বার সালাম দিল, দ্বিতীয়বার সালাম দেওয়ার পরে অপেক্ষা করলো, তৃতীয় সালাম দেওয়ার পরে এবার মহিলা নিজের কানে শুনতেছিল ওই কবরের ভিতর থেকে সালামের জবাব আসতেছে। আরো জোরে। আমার নবী রহমতের নবী কবরের পাশে সালাম দিল, এবার কবরের ভিতর থেকে সালামের জবাব আসতেছে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, জিবরাইল রে, যাও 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 রে জিবরাইল, কবরের মাটিগুলো সরায়া দাও। সুবহানাল্লাহ। আরো জোরে। এ জিবরাইল, যে নবীর আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়, যে নবীর চন্দ্রের আঙ্গুলের ইশারায় চাঁদ দুই খণ্ডিত হয়ে যায়, সেই নবী কবরের পাশে যাইয়া সালাম দিয়েছে, মাটিরা কি ফাঁক করবা না তুমি?
আরো জোরে বলেন না। আমার নবীর জন্য মাটি ফাঁক করে দাও। আমার নবী কি চাই দেখো, আমার নবী মনে হয় কথা বলতে চায়। ও মিয়া, আমার আল্লাহ চায়, আমার নবী, আমার নবী যেটা অন্তর দিয়া চায় আমার আল্লাহ সেটাই করে দেয়। যেমন আমার নবী বাইতুল মাকদাস যখন কিবলা ছিল, কাবা ছিল, নামাজ পড়তো সকলে বাইতুল মাকদাসের দিকে ফিরে। আমার নবী যখন নামাজের মধ্যে দাঁড়ায়া, আমার নবী যখন মন চাইলো বাইতুল্লাহ কাবা হবে, আমার আল্লাহ ডাক দেয়া কই, বন্ধু, বা অর্ধেক নামাজ আপনি বাইতুল্লাহর দিকে ফিরে পড়েন, অর্ধেক নামাজ আপনি কাবার দিকে ফিরে পড়েন। এবার আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ তো এই কথাটা বলতে পারতো, বন্ধু আপনি এখন নামাজটা পড়ে ফেলেন, পরের মধ্যে আমি আল্লাহ চেঞ্জ করে দেব। এই কথা আমার আল্লাহ বলে নাই, বলে নাই, বলে নাই। আমার আল্লাহ ডাক দেয়া কই, বন্ধু, অর্ধেক নামাজ বা আপনি বাইতুল মাকদাসের দিকে ফিরে পড়ছেন, বাকি অর্ধেক আপনি নামাজ পড়বেন বাইতুল্লাহর দিকে। আজকে থেকে বাইতুল্লাহ কাবা হয়ে গেল। আমি শুধু আপনার অন্তরে আপনি ধারণা করলেন, আমি আল্লাহ সেটা দান করে দিলাম। একটু আওয়াজ করে কি বলা যাবে নি ইয়া রাসূলুল্লাহ? এই জন্যই তো আমরা বলি হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান। বলেন হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, আল্লাহ রাসূলের গুণগান গৌরে আশিকান, আল্লাহ রাসূলের গুণগান। আল্লাহ রাসূলের উপরে হাজার দরুদ সালাম পড়লে কি গুণ হইব? তাহলে জবানটা খুলে বলেন না, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে আল্লাহ রাসূলের গুণগান গৌরে আশিকান, আল্লাহ রাসূলের গুণগান। নবীর মহব্বতে ডাইন হাতটা তুলে বলতে পারবেন নি ইয়া রাসূলুল্লাহ? এ বন্ধু, আমার নবী রহমতের নবী কবরের পাশে দাঁড়ায় সালাম দিল। সালামটা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ কই, জিবরাইল রে, কবরের মাটিটা সরায়া দাও। কবরের মাটি সরায়া দেওয়া হলো। কবরের ভিতর থেকে পনেরো দিন আগে যে মেয়েটারে দাফন করা হয়েছে, ওই মেয়েটা কবরের ভিতর থেকে বের হয়ে আসলো। আরো জোরে। এ সিলেটের মুসলমান, মুসলমানের ঈসা নবী যদি মৃত মানুষকে জীবিত করতে পারে, ঈসা নবীর মুজিজার ক্ষমতা বেশি নাকি আমার নবীর মুজিজার ক্ষমতা বেশি? আমার নবীও কবর থেকে মানুষ জিন্দা করতে পারে, কিন্তু এই বাটপার মৌলবীগুলো এগুলো প্রকাশ করে না, এই হাদিসগুলো বলে না, মানুষের সামনে বলে না। কিভাবে নবীর শানগুলো কমায়া রাখবো, এরা খালি ওই ধান্দায় থাকে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ধান্দাবাজ মৌলবী, যতই ধান্দাবাজি করো না কেন, আমার আল্লাহ কয় রাফা'না লাকা যিকরা। সুবহানাল্লাহ। ইযা যুকিরতু যুকিরতা মাই। সুবহানাল্লাহ। আল্লাহ আমি আমার নবীর শানকে বুলন্দ করেছি। আবু জাহেল হাজার চেষ্টা করেছে থামায় রাখতে পারে না, আবু জাহেলের সন্তানেরা হাজার চেষ্টা করবে থামায় রাখতে পারবে না। আল্লাহ কই বন্ধু, আমি যতদিন আছি আপনার শান ততদিন থাকবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রে বন্ধু, আমার নবী রহমতের নবী কবরের পাশে যখন দাঁড়ায় সালাম দিল, কবর থেকে মেয়েটা যখন জীবিত হয়ে আসলো, মেয়েটা যখন জীবিত হয়ে কবর থেকে বেরিয়ে আসলো, বেরিয়ে আসার পরে আমার নবী বলল, আমি তোমারে তিন সালাম দিলাম, কেন তুমি প্রথম সালামের জবাব দাও নাই? মেয়েটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাখি মাফ করবেন, ক্ষমা করবেন গো নবী। হুজুর আপনি যখন আমারে প্রথম সালাম দিলেন, হুজুর আমি সালাম শুনতে পাই নাই, কারণ আমি ঘুমিয়েছিলাম। আরে জোরে। আমার নবী ডাক দিয়ে কই, দ্বিতীয়বার সালাম দিলাম, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় সালামের সময় ফেরেশতা এসে আমাকে ডাকলো। সুবহানাল্লাহ।
নারে তাকবীর,
আমাকে বসো বসো, আলোচনা করতে তো তাকবীর পরে তাকবীর পরে
নারে রিসালাত, সিলসিলায়ে ফুলতলি,
মারহাবা মারহাবা
সিলসিলায়ে ফতরপুরি।
মারহাবা, সবাই বলেন মারহাবা। পাগলার এসক উঠে গেছে, আলহামদুলিল্লাহ। রে বন্ধু, আমার নবী ডাক দিয়ে বলে, আমি তোমারে দ্বিতীয় সালাম দিলাম। কয় হুজুর, দ্বিতীয় সালাম যখন আপনি দিলেন তখন ফেরেশতা এসে আমার কবরের পাশে আমাকে ফেরেশতা ডাকতেছে, রে আল্লাহর বান্দি, তাড়াতাড়ি জাগো, তাড়াতাড়ি জাগো, তুমি জানো নি তোমার কবরের পাশে কে দাঁড়াইছে, তোমারে কে সালাম দিচ্ছে জানো নি? যাকে আমার আল্লাহ স্বয়ং নিজে দরুদ সালাম যার পরে পরে, যার জন্য আমার আল্লাহ নিজে সালাম পাঠায়, সে দুজাহানের বাদশা নবী তোমার কবরের পাশে দাঁড়াইছে। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। এবার আমার নবী রহমতের নবী মেয়েটাকে ডাক দিয়া কয়, তুমি দ্বিতীয় সালামের সময় তুমি কি করেছিলা? বলে হুজুর, দ্বিতীয় সালামের সময় আমারে জাগায়া দিল। তৃতীয়বার যখন সালাম দিলেন গো নবী, আমি ঘুম থেকে উঠে আপনার সালামের জবাব দিলাম। আমার নবী এবার এবার মেয়েটার মার দিকে তাকাইলো। এবার বুড়ি মহিলাকে ডাক দিয়া কয়, মা, তুমি তোমার মেয়ের সাথে কথা বলো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। পনেরো দিন আগে মেয়ে মারা গেছে, বলেন কি পনেরো দিন পরে এখন মেয়েটা যখন জীবিত হইছে, ওই মেয়ের সাথে মা হইলেও কথা বলতে ভয় লাগবো কি লাগবো না? এখন যদি একটা মরা মানুষ ধরেন পনেরো দিন আগে মারা গেছে, এই ব্যাটারা যদি এমনি এত ভয় দিই, আপনারা বলেন তো দেখি আপনারা থাকবেন না ভাগবেন? সব দৌড়বো, কথা কোন ঠিক কিনা? দৌড়বার কইবে হাসান বিল্লাহ হুজুর থাক, হাসান বিল্লাহ হুজুর থাক, আর আমরা সব বাগি। কথা কোন ঠিক কিনা? ভয় তো লাগবে, কথা কোন ঠিক নেই? হ্যাঁ, ভয় লাগবে, ভয় লাগবে, ভয় রে ভয়। এই ভয়ের কথা একটু পরে আলোচনায় আসতেছে রে বন্ধু। এ বন্ধু, পনেরো দিন আগে মেয়েটা মারা গেল। এবার মেয়েটা যখন জীবিত হইল, আমার নবী বুড়ি মহিলাকে কয়, মা তুমি কথা বলবানি তোমার মেয়ের সাথে? এবার মেয়েটার মা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তার সাথে কি কথা বলবো হুজুর আপনি বলেন।